ইতিহাস দিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব school service commission, WBCS, rail, police সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযোগী ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে। আলোচ্য বিষয় বিজয়নগর সাম্রাজ্য, পর্ব ১। প্রশ্ন, বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর ও বুক্ক, আহমদ শাহ, মাহমুদ গাওয়ান, গিয়াসউদ্দিন বলবন। উত্তর ক, অর্থাৎ হরিহর ও বুক্ক। প্রশ্ন, হরিহর ও বুক্ক যে বংশের শাসক ছিলেন? আরবিডু বংশ, সঙ্গম বংশ, তুলুব বংশ, শালুব বংশ। উত্তর খ, অর্থাৎ সঙ্গম বংশ। প্রশ্ন, শ্রী বিরূপাক্ষ নাম ধারণ করেন সমুদ্রগুপ্ত, অশোক, হরিহর, ধর্মপাল। উত্তর গ, অর্থাৎ হরিহর। প্রশ্ন, সঙ্গম বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন সদাশিব রায়, বীর নরসিংহ, কৃষ্ণদেব রায়, দ্বিতীয় দেবরায়। উত্তর ঘ, অর্থাৎ দ্বিতীয় দেবরায়। প্রশ্ন, সঙ্গম বংশের পর বিজয়নগরে ক্ষমতা দখল করে শালুব বংশ, তুলুব বংশ, আরবিডু বংশ, সেন বংশ। উত্তর ক, অর্থাৎ শালুব বংশ। প্রশ্ন, ঘোড়া কেনার জন্য পর্তুগিজ আলমিদার সঙ্গে চুক্তি করেন প্রথম দেবরায়, প্রথম বিরূপাক্ষ, দ্বিতীয় হরিহর, বীর নরসিংহ। উত্তর ঘ, অর্থাৎ বীর নরসিংহ। প্রশ্ন, কৃষ্ণদেব রায় যে বংশের শাসক ছিল? আরবিডু বংশ, তুলুব বংশ, শালুব বংশ, সঙ্গম বংশ। উত্তর খ, অর্থাৎ তুলুব বংশ। প্রশ্ন, যবন রাজ্যস্থাপন আচার্য উপাধি নেন দ্বিতীয় দেবরায়, কৃষ্ণদেব রায়, দ্বিতীয় হরিহর, প্রথম বিরূপাক্ষ। উত্তর খ, অর্থাৎ কৃষ্ণদেব রায়। প্রশ্ন, অষ্টাদিগ্গজ পণ্ডিত যার রাজসভায় ছিলেন? আলাউদ্দিন খলজি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কৃষ্ণদেব রায়, সমুদ্রগুপ্ত। উত্তর গ, অর্থাৎ কৃষ্ণদেব রায়। প্রশ্ন, আমুক্তা মাল্যদা গ্রন্থের রচয়িতা কৃষ্ণদেব রায়, জিয়াউদ্দিন বর্ণী, মালাধর বসু, হরিহর। উত্তর ক, অর্থাৎ কৃষ্ণদেব রায়। আজকের আলোচনা এখানে শেষ করা হলো। আলোচনা ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে পাঠান, উত্তর দেওয়ার চেষ্টা করব।